আপনারা জানেন যে SIR এর শুনানি পর্ব শুরু হয়েছে। ভোটার তালিকার বিশেষ সংশোধন পর্ব মিটলেই রাজ্যে ভোট। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন। নতুন বছরের শুরুতেই প্রচার শুরু করছে তৃণমূল। তার আগেই রাজ্যে হাই ভোল্টেজ প্রচারে BJP. প্রধানমন্ত্রী Narendra Modi র পর পশ্চিমবঙ্গে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি রাজ্যে আসছেন। এর আগে হাই ভোল্টেজে প্রচারে নামবে আর 2 তারিখ থেকেই আপনারা জানেন 2রা জানুয়ারি থেকেই প্রচারে নামার নির্দেশ রয়েছে BJP র তরফে, এবং সেই জায়গা থেকে আমরা আগেই দেখেছিলাম যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এ রাজ্যে আসেন, আর এবার আজ সন্ধেবেলায় এ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. BJP সূত্রে খবর, আজ সন্ধে 7:30টায় কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার একাধিক কর্মসূচি রয়েছে। সল্টলেকে BJP র কার্যালয়ে রাজ্য নেতৃত্ব ও পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত BJP র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। আর কি কি কর্মসূচি রয়েছে জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিকের সঙ্গে। শিবাশিস, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আজ বিকেলেই এ রাজ্যে এসে পৌঁছবেন, তার কি কি কর্মসূচি রয়েছে আগামী 3 দিন, কি জানতে পারছো?
দেখো, আজ সন্ধ্যে 7:30 নাগাদ Amit Shah এসে পৌঁছানোর কথা কলকাতায়, এবং তারপর তিনি চলে যাবেন সল্টলেকের রাজ্য BJP দপ্তরে। সেখানে রাজ্য BJP র যে নেতারা রয়েছেন সেই নেতৃত্বের সাথে তার বৈঠক করার কথা রয়েছে। আগামীকাল সকালে কলকাতায় তার একটি সাংবাদিক সম্মেলন রয়েছে। এরপর রাজ্য BJP র কোর কমিটির সাথে বিশেষ বৈঠক করবেন Amit Shah. সন্ধেবেলা আরএসএস নেতৃত্বের সঙ্গে তার একটি বৈঠক রয়েছে। মূলত আরএসএস এবং BJP র যে সমন্বয়ের কাজটা, সেই বৈঠকে সেই বিষয়টি গুরুত্ব দেবেন এবং সেই বিষয়ে Amit Shah র কি বক্তব্য তা তিনি সেখানে তুলে ধরবেন। এর পরদিন তার কলকাতায় বেশ কয়েকটি কর্মসূচি রয়েছে। সিস্টার নিবেদিতার যে বাড়ি কলকাতায় বাগবাজার এলাকায়, সেখানে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়াও গিরিশ ঘোষকে শ্রদ্ধা জানাবেন তিনি। এছাড়াও সেদিন একাধিক কর্মসূচি রয়েছে তার। মূলত সাংগঠনিক কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই 3 দিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন। এ ব্যাপারে আমরা গতকালকে suvendu adhikari র সঙ্গে কথা বলেছিলাম। তারা কেউই সাংগঠনিক বিষয় বলে বাইরে মন্তব্য করতে চাইছেন না। তারা কি কি বিষয় Amit Shah এর সামনে তুলে ধরতে চাইবেন। তবে সামগ্রিকভাবে যেহেতু আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট এবং এখনো রাজ্য কমিটি তৈরি হয়নি, কিছুটা হলেও ঘর গুছিয়ে নিতে চাইছে বছরের শেষে বঙ্গ BJP.
ধন্যবাদ শিবাশিস।
3 দিনের সফরে আজ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আর বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর ঘিরে রাজনৈতিক বাকযুদ্ধ এবং সেটাও কিন্তু চরমে উঠেছে।
এই রাজ্যে মূল লড়াই BJP র সঙ্গে তৃণমূলের। তৃণমূল আঞ্চলিক দল, পিসিআর ভাইপো নির্ভর পার্টি, পুলিশ আছে তাই বাঁচাচ্ছে। BJP সর্বভারতীয় পার্টি, তার প্রধান নেতার নাম Narendra Modi, তার জাতীয় সভাপতির নাম জেপি নাড্ডা, তার রাষ্ট্রীয় নেতার নাম Amit Shah. আসবেন তো, বারে বারেই আসবেন, উৎসাহিত করবেন। পশ্চিমবঙ্গটা তো আর ভারতবর্ষের বাইরে নয়, আর BJP তো আঞ্চলিক পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়, BJP জাতীয় পার্টি।
এর আগে 2021-এর নির্বাচনে মাননীয় Amit Shah জি বারবার এসেছেন, বলেছেন আবকি বার 200 পার, 75-এ থেমে গেছিলেন। আমি শুধু এটার জন্য বসে আছি, এবার আবকি বার শুধু 300 পার এইটা বলে দিন, কারণ স্বাভাবিক নিয়মেই BJP 50 পেরোবে না। সুতরাং Amit Shah জি আসবেন থাকবেন, সেটা তাদের দলীয় ব্যাপার। এই ব্যাপারে তৃণমূলের কোনো উৎসাহ নেই, বাংলার মানুষেরও কোনো উৎসাহ নেই।
ঝাড়গ্রাম ও উলুবেড়িয়া দুই জেলায় পরিবর্তন সংকল্প যাত্রায় অংশ নিলেন suvendu adhikari ও সুকান্ত মজুমদার। দুজনের বক্তব্যেই উঠে এলো লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গ। নারী নিরাপত্তা থেকে দুর্নীতির অভিযোগ, একাধিক ইস্যুতে তৃণমূলকে নিশানা করলেন তারা। পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
আপনারা মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন, করবেন তো, করবেন তো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ধরে তার প্রশ্রয়ে তার আশীর্বাদে যা কিছু আজকে হয়েছেন suvendu adhikari, নয়তো কে চিনত তাদের?
কয়েক মাস পরেই বিধানসভা ভোট, তৃণমূলকে সরিয়ে ক্ষমতায় আসার হুঁশিয়ারি দিচ্ছে BJP. অন্যদিকে তৃণমূলের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রী হবেন। রাজনৈতিক এই আকচাআকচির মধ্যেই দুই জেলায় পরিবর্তন সংকল্প যাত্রায় অংশ নিলেন suvendu adhikari ও সুকান্ত মজুমদার। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ঘোষণা করে মাস্টার স্ট্রোক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মহিলা ভোটের সিংহভাগই যায় তৃণমূলের ঝুলিতে। 26-এর নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এবার নতুন আশ্বাস শোনা গেল BJP র গলায়।
BJP এলে লক্ষ্মীর ভান্ডার শুধু থাকবে তা নয়, তৃণমূল ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়াবে আমরা জানি। সুকান্ত মজুমদারের কথা নড়চড় হয় না। তৃণমূল যে টাকা বাড়াবে তার থেকে 1 টাকা বেশি হলেও BJP আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডারে যাবে দেবে, সেই গ্যারান্টি আমরা দিয়ে যাচ্ছি।
পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর 2023 সালে BJP শাসিত মধ্যপ্রদেশে লাডলি বেহেনা এবং সম্প্রতি ভোটের ঠিক আগেই মহিলা রোজগার যোজনা ঘোষণা করে এনডিএ শাসিত বিহার। সেই প্রসঙ্গ টেনে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
যা কিছু সব মমতাকে অনুকরণ করে আগে বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ভিক্ষার দান, নেবেন না।
আজকে 180 ডিগ্রি পাল্টে গিয়ে বলছেন লক্ষ্মীর ভান্ডার আমরা বাড়িয়ে দেব। বিপদকালে বিপরীত বুদ্ধি, এটা বোঝা যাচ্ছে।
রবিবার ঝাড়গ্রামের বাঁকড়া আটচালিতে পরিবর্তন সংকল্প সভায় অংশ নেন suvendu adhikari. সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানান তিনি।
এই জঙ্গলমহলে তৃণমূল কংগ্রেস 1998-তে প্রতিষ্ঠা পেলেও মমতা ব্যানার্জি জানতেন না কোন রাস্তা দিয়ে ঢুকতে হয়, কোথা দিয়ে বেরোতে হয়। 2010 সাল থেকে লাগাতার এই এলাকায় কাজ করেছিলাম। মমতা ব্যানার্জির আমলে কাজ না পেয়ে বাইরে চলে গেছেন। এই যে সুন্দর জঙ্গল কেটে সাফ করে নিয়ে যাচ্ছে এরা। সুবর্ণরেখা সহ সমস্ত নদীগুলো কিভাবে বালি চোরেরা লুট করেছে, লুট করছে।
suvendu adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি 2010 অব্দি জঙ্গলমহলে ঢুকতে পারেননি এবং শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি জঙ্গলমহলে ঢুকেছেন। আমার মনে হয় উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাসটা ভুলে গেছেন বা নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছেন। 2011-র আগে এই ঝাড়গ্রাম জেলার প্রত্যেকটা জায়গায় যেখানে যাওয়ার রাস্তা ছিল না, দুর্গম ছিল, আজকে সেই জায়গাগুলোতে বাস চলে। আজকে তার পাশে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, গুলি বারুদের আওয়াজ পাওয়া যায় না, এখানে শান্তি বিরাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের শাসনকালে।
suvendu adhikari যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, তখন সুকান্ত মজুমদার নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
কালীঘাটের কাকু, তার ভয়েস রেকর্ডিং পাওয়া যাচ্ছে। সেই ভয়েস রেকর্ডিং এ বলছে অভিষেককে 25 কোটি দিলেই হবে। এটা কোন অভিষেক? পিসি না থাকলে যাকে কেউ চিনতে পর্যন্ত পারতো না, সে বড় বড় কথা বলছে। অভিষেক বাবু, আপনাকে স্পষ্ট বলতে চাই, চুরি করে সুকান্ত মজুমদারকে যদি জিততে হয়, 1 লক্ষ ভোটে জিততেও সুকান্ত মজুমদার রাজি নয়। সততার সাথে যদি 5 ভোটে জিতি, সেইটা সততার ভোট। একজন যদি বলতে পারে, প্রমাণ করতে হবে না যে সুকান্ত মজুমদার আমার কাছ থেকে 5 টাকা চেয়ে নিয়েছে, সুকান্ত মজুমদার রাজনীতি ছেড়ে দেবে, সুকান্ত মজুমদার রাজনীতি করবে না। আমরা সেই স্বচ্ছতার সাথে রাজনীতি করি।
কিচ্ছু প্রমাণ এক ফোঁটা করতে পারলেন না কেন? আপনাদেরই তো ইডি, আপনাদেরই তো সিবিআই, বারবার ডেকেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছেন, সে বুক ফুলিয়ে মাথা উঁচু করে ইডির কাছে গেছে, সে বুক ফুলিয়ে মাথা উঁচু করে সিবিআই এর কাছে গেছে। ওই রেজাল্টটা কি হলো? শূন্য, ছক্কা। আর তারপরে আবার বলছেন এইসব কথা। সাহস থাকলে প্রকৃষ্ট প্রমাণ দিয়ে বলবেন।
প্রত্যাবর্তন না পরিবর্তন, কোন দিকে রায় দেবে পশ্চিমবঙ্গের মানুষ, জানা যাবে আর কয়েক মাস পরেই। Shibashis Moulik, Satyajit Baidya, Ranjit Sau, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।